মুসলিম সমাজে সালামের প্রচার প্রসার একেবারেই প্রায় বন্ধ হয়ে গেছে। বেশিরভাগ মানুষের মুখে উচ্চারিত হয় good night, good morning, good evening, এই কথাগুলি। কিন্তু আপনি মুসলমান হিসাবে আপনার দায়িত্ব কর্তব্য হলো, আপনার হক হলো, অপর মুসলমানের সঙ্গে যখন আপনার দেখা সাক্ষাৎ হচ্ছে, প্রথমে সালামের বিনিময় করা, সালামকে আদান প্রদান করা। এই জন্য পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আফসুস সালামা, তোমরা সালামের অধিক পরিমাণে প্রসার কর। এই সালামের মধ্যে রয়েছে শান্তি। হাদিস পাকের মধ্যে রয়েছে, এক ব্যক্তি অপর ব্যক্তিকে যখন সালাম করে, তার সঙ্গে হ্যান্ডশেক করে, মানে মুসাফা করে, ওই দুই ব্যক্তি পৃথক না হওয়ার আগে পর্যন্ত তাদের জীবনের সমস্ত সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে এত বড় ফ্যাসিলিটি ছেড়ে আমরা কেন এই বাক্যগুলির উপরে জমত কেন? সুস্থ।